বন্ধুরা, সর্বপ্রথমে এখানে আসতে গেলে এই আন্দুলপোতাতে আমি যে যাচ্ছি বারাসাত থেকে বসিরহাট টাকি রোড ধরেছি। এছাড়াও এর নিকটবর্তী স্টেশনগুলো হলো ট্রেনে আসতে গেলে ভ্যাবলা হল্ট, বসিরহাট। এছাড়াও চাঁপাপুকুর স্টেশন থেকে নেমে আপনাদের অটো, টোটো, এছাড়া ট্রেকার ভ্যানগুলো আছে, এগুলো করে আপনারা আন্দুলপোতায় আসতে পারবেন।
বন্ধুরা, আমি চলে এসেছি আন্দুলপোতাতে। আজকে কেউ আসেনি সঙ্গে, আমি একাই এসেছি। আপনারা জায়গাটা দেখুন, আপনাদের খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা ঘুরে দেখাচ্ছি আপনাদের, দেখবেন আপনাদের কীরকম লাগে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো। এখন বসন্তকাল, আকাশ পুরো মেঘলা, দারুণ ওয়েদার, খুব ভালো ওয়েদার। ভালো ওয়েদারে এসেছি। আপনারা ভিডিওটির সঙ্গে থাকুন, এনজয় করুন।
এখানে প্রবেশ করেই দুদণ্ড দাঁড়িয়ে নিলাম, খুব সুন্দর লাগছিল জায়গাটিকে।
আমি আন্দুলপোতায় চলে আসলাম। কি অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য আপনারা দেখুন, দেখবেন আর বলবেন, দেখে বিচার করবেন। আগেও অনেক ভিডিও আপনারা হয়তো ইউটিউবে দেখেছেন, আমিও এসেছি। আর আমার কাছে তো খুবই সুন্দর লাগছে জায়গাটা। বন্ধুরা, এখানে আসার সময় হচ্ছে দুপুর তিনটে থেকে ছটার মধ্যে গ্রীষ্মকালে। আর শীতকালে আপনারা যে কোনো সময় আসতে পারেন। শীতকালেও খুব বেশ দারুণ জায়গা, কেন কি এখানে যে রোদের আলো, মিঠে রোদের আলোটা পড়ে, এত সুন্দর লাগে। শীতকালে এর আনন্দ দ্বিগুণ হয়ে যায়। এই জায়গাটি তিনশো বিঘা জমির ওপরে গড়ে উঠেছে আর বেশ ভাইরাল জায়গা হয়ে উঠেছে এই আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে এই বসিরহাটে আন্দুলপোতা। অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য, বিভিন্ন পাখিও এখানে দেখা যায়। এছাড়া বক তো সবসময় দেখা যায়। আর এইখানে যে মাছের চাষগুলো হয়, এই মাছের মাছগুলো উপরে খাবি কাটতে থাকে, আর সেগুলো দেখতে খুব ভালো লাগে। বিশেষ করে মাগুর মাছগুলো যেরকম ডলফিন মাছ আকাশে ভেসে ওঠে, সেরকম ওরা ভেসে উঠে ওদের নিজেদের খেলা দেখায়। এটা দেখতে আরও বেশি ভালো লাগে। ভিডিওটির সঙ্গে থাকুন আর আপনারা উপভোগ করতে থাকুন এই গ্রেট আন্দুলপোতাকে।
সবচাইতে আকর্ষণীয় লাগছিল এই জায়গাটি। দেখুন মাছগুলো কি সুন্দর জলের উপর থেকে ভেসে উঠছে ও তাদের কি সুন্দর খেলা দেখাচ্ছে। এই জিনিসটা প্রাকৃতিক সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছিল। এই জন্য এটিকে আমি মোবাইলে ক্যাপচার করে রাখলাম আপনাদের দেখানোর উদ্দেশ্যে। এখন বসন্তকালে এসেছি আমি এই জায়গায়, আর সূর্যের একদম তাপ নেই, বেশ ভালো লাগছে জায়গাটা। আর পরিবেশটাও এত মনোরম ছিল যে এখানে এসে সময় কাটাতে বেশ ভালো লাগছিল। আপনারাও আসবেন, এইভাবেই সময় কাটিয়ে যাবেন এখানে। ভেরির মাঝে অনেকগুলো এরকম সরু সরু রাস্তা মাটির তৈরি করা। এখান থেকে আমি চারিদিকটা ঘুরে আপনাদের দেখাচ্ছি, কি অপূর্ব লাগছে দেখুন। এছাড়াও প্রধান এখানকার আকর্ষণ হচ্ছে এখান থেকে সানসেট দেখা। যদিও আমি আজকে এসেছিলাম, আজকে আংশিক আকাশ মেঘলা থাকার কারণে সানসেটটি ভালোভাবে উপভোগ করতে পারিনি, কিন্তু যেটুকুনি সূর্য দেখা যাচ্ছিল তার থেকে সানসেটটাও খুব একটা খারাপ লাগছিল না। আর জলের মধ্যে সূর্যের প্রতিবিম্বটা দেখার কারণে আরও বেশি এই জায়গাটা সুন্দর হয়ে উঠেছিল। এই আন্দুলপোতাটি কলকাতা থেকে মাত্র ষাট কিলোমিটার দূরে অবস্থিত বসিরহাটে। সুন্দর প্রাকৃতিক ভরা দৃশ্য এই জায়গাটি এক অতুলনীয় স্থান হিসাবে পরিচিত। এছাড়াও ইউটিউবে ও ফেসবুকে এই জায়গাটি বেশ ভাইরাল হয়েছে, যার জন্যই এইখানে আসা ও জায়গাটি সম্বন্ধে আপনাদের কাছে এক্সপ্লোর করা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর যদি খারাপ লাগে সেটিকেও কমেন্ট করে জানাবেন। তাহলে যদি কিছু ভুল ত্রুটি হয় সেটিকে আমি শুধরানোর চেষ্টা করব। আর এই আঁকাবাঁকা পথটি অনেক কিলোমিটার অবধি বিস্তৃত, যেখানে বাইক রাইড করে বেশ ভালো লাগে। এছাড়াও আপনারা ফোর হুইলার নিয়েও আসলেও এখানে অনায়াসে রাইড করতে পারবেন। আর জায়গাটি সাধারণত একটু ফাঁকা ফাঁকাই থাকে। এখানে দেখার মতো আরেকটি জিনিস হলো এই ছোট ছোট ঘরগুলো। এখানে মাঝিরা সাধারণত বিশ্রাম নেন ও মাছ ধরার জন্য প্রস্তুতি নিয়ে থাকেন। বেশ ভালো লাগে জায়গাটি, খুবই সুন্দর লাগছে জায়গাটা।
সুবিশাল এই স্থানটিতে অনেক বড় জায়গা হওয়ার কারণে এখানে বেশ কিছুক্ষণ সময় আপনারা একা পারলে কাটিয়ে যাবেন, যার দরুন আপনারা মনে মনে বেশ আনন্দ পাবেন। খুব সুন্দর এই জায়গাটি এবং এখান থেকে সানসেটটি দেখুন কি সুন্দর লাগছে। আর যে সূর্যের প্রতিফলনটি জলের ওপর পড়েছে সেটিকে দেখতে এখান থেকে অসাধারণ লাগে। এখানে বছরের বিভিন্ন সময়ে প্রচুর দেশীয় পাখি, এছাড়াও বিদেশ থেকেও কিছু পরিযায়ী পাখি এখানে এসে ভিড় জমায়। যেহেতু মানুষজন দেখলে তারা ভয় পায়, তাই আপনাদের দেখলে তারা অনেকটা দূরে এখান থেকে চলে যায়। যেগুলো ভালো ডিএসএলআর ক্যামেরা ছাড়া এগুলোকে ক্যাপচার করা এক কথায় অসম্ভব। শান্ত নিরিবিলি এই জায়গাতে বছরে একবার হলেও আপনারা এখানে ঘুরে যাবেন, দেখবেন আপনাদের মনে প্রশান্তি দ্বিগুণ হয়ে যাবে ও বেশ মনটি শান্ত হয়ে যাবে। খুবই নিরিবিলিপূর্ণ স্থান এটি আর খুবই সুন্দর, তাই অবশ্যই এখানে আপনারা ভিজিট করবেন। এই যে বড় রাস্তাটি আছে, যেটি আন্দুলপোতার মেন রাস্তা ভেরির, এখানে দাঁড়াতেও বেশ ভালো লাগে। এখানে এসে অনেক লোকেরা ভিড় করে জমিয়ে দাঁড়ায় এবং তারা নিজেদের মধ্যে গসিপ করে, খুব ভালো লাগে তাদের।
বন্ধুরা, এই আন্দুলপোতা জায়গাটি এমন একটি জায়গা, যেহেতু প্রায় তিনশো বিঘার উপরে জমি নিয়ে এই জায়গাটি অবস্থিত, তাই আপনারা এখানে প্রচুর ফাঁকা নিরিবিলি জায়গা পেয়ে যাবেন, যেখানে আপনারা কাপলরাও আসতে পারেন। এছাড়াও যদি মন খুব খারাপ থাকে তাহলে একা একা এসেও ঘুরে যেতে পারবেন। একদম সম্পূর্ণ নিরিবিলিপূর্ণ জায়গা, যেখানে খুশি মনে হবে আপনারা বসতে চান বসতে পারবেন, যেখানে খুশি। পুরো ভিডিওটাই আপনারা দেখলেন, আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। আর তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন ভালো লাগলে। আর ভিডিওটি বেশি দূর না এগিয়ে আমি এখানেই শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আবার দেখা হবে আমার কোনো নেক্সট ভিডিওতে।